আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা বর্তমান সময়ে সবাই ইউটিউবার হতে চাই, কিন্তু ইউটিউবার হতে হয় কিভাবে বা কিভাবে আমরা একটা সফল ইউটিউবার হব তা অনেকেই জানি না। আমাদের অনেক ইউটিউবারই জানিয়ে আসছে যে ইউটিউবার হওয়ার জন্য ভালো ক্যামেরা কোয়ালিটি প্রয়োজন, তারপরে ভালো দক্ষতা প্রয়োজন। হ্যাঁ, বর্তমান সময়ে যে আপনি ইউটিউবার হবেন তার জন্য আপনার এমন কিছু তৈরি করতে হবে যা আগে কেউ কখনো তৈরি করেনি। হ্যাঁ, এটা সত্য, কিন্তু আগের যেগুলো রয়েছে সেগুলো বাদ দিতে হবে। কেন সেটা আজকে আমি জলজান্ত উদাহরণ। একজন সফল ইউটিউবার হতে হলে কিছু টেকনিক প্রয়োজন। সেই টেকনিকগুলি যদি আপনারা অবলম্বন করতে পারেন তাহলে খুব অল্প সময়ের মধ্যেই আপনারা একজন দক্ষ এবং একজন পেশাদার ইউটিউবার হতে পারেন। হ্যাঁ, তো একজন সফল ইউটিউবার বলতে কি বোঝায় একটু বলেন তো? একজন সফল ইউটিউবার বলতে বোঝায় যখন সে ইউটিউব থেকে একটা মোটা অঙ্কের টাকা মাস শেষে ইনকাম করতে পারে। এখন আপনারা যারা বেকার রয়েছেন তারা যদি ইউটিউবিং করার পিছনে সময় দেন, মাস শেষে কোনো রেভিনিউ না আসে, তারপরে আপনারা হতাশ হয়ে যাবেন। সেজন্য ইউটিউবার হওয়ার আগে একজন সফল ইউটিউবার হতে হবে, তাহলেই কিন্তু আপনারা সফলতা খুঁজে পাবেন। তো সেইভাবেই আমি এই ভিডিওটি শুরু করেছি যে আপনারা কিভাবে একজন সফল ইউটিউবার হবেন। আমার চ্যানেলটি যদি আপনারা ঘুরে আসেন তাহলে দেখতে পারবেন আমি রেগুলার ভিডিওর চেয়ে শর্ট যে ভিডিও রয়েছে সেগুলো বেশি করেছি। সেই শর্ট ভিডিওর মাধ্যমে আমি অনেক ভিউ আর্ন করেছি। তো সেই ভিউর মাধ্যমে কিন্তু আমি মনিটাইজেশনও পেয়েছি। তারপরে আমি চিন্তা করলাম যে আপনাদেরও এ বিষয়ে কিছু ধারণা দিই। আপনারা খুব অল্প সময়ের মধ্যেই একজন ভালো ইউটিউবার হতে পারবেন। কিভাবে হবে সেটি আজকে বলবো। তো বর্তমান সময়ে কিন্তু শর্টসের অনেক বিশাল একটা চাহিদা রয়েছে। আগে একটা সময় দেখেছি শুধু টিকটকের ভিতরে শর্টসের একটা চাহিদা রয়েছিল, কিন্তু এখন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সহ যত সোশ্যাল মিডিয়া রয়েছে তাদের প্ল্যাটফর্মকে আরও আধুনিক এবং প্রযুক্তির সাথে বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে চলার জন্য তারা কিন্তু এই নিয়মগুলো বের করেছে। আপনি শর্টস ভিডিও তৈরি করবেন, কি শর্টস ভিডিও তৈরি করবেন? ধরুন আপনার ভালো একটা ক্যামেরা নেই, ভালো কোনো দক্ষতা নেই, আপনার কোনো বন্ধু নেই, আপনাকে সাহায্য করার মতো কেউ নেই, তাহলে আপনি কিভাবে শর্টস ভিডিও তৈরি করবেন? আপনি এখন খুব সহজেই শর্টস ভিডিও তৈরি করে ভিডিও থেকে ইনকামও করতে পারবেন। সেটি হচ্ছে বর্তমান সময়ে গ্রিন স্ক্রিন নামে একটি অপশন রয়েছে। যারা বড় ক্রিয়েটর রয়েছে বা অনেক ভিডিও রয়েছে তারা দেখবেন প্রতিনিয়তই ছেড়ে আসছে, তাদের মতন করে আমাদের ভিডিও ছাড়ার সামর্থ্য নেই। সেজন্য আপনি যে বড় ক্রিয়েটর রয়েছে বা ইউটিউবে আমরা যে শর্টসগুলো দেখে থাকি সেগুলোর মধ্যে দেখবেন যে অনেক ভিডিওতেই অনেক মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে। সেই ভিডিওগুলো চাইলেই কিন্তু আপনি গ্রিন স্ক্রিন ভিডিও করতে পারেন। গ্রিন স্ক্রিন কীভাবে ভিডিও করবেন?
আপনাদের দেখাবো যে আজকে আপনারা কিভাবে গ্রিন স্ক্রিন ভিডিও করবেন। সেভাবে গ্রিন স্ক্রিন ভিডিও করে আপনারা কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই একজন সফল ইউটিউবার হতে পারবেন। আগে একটা সময় দেখা যেত যে মানুষ লং ভিডিও দেখতো, এখন আর মানুষ লং ভিডিও দেখতে পছন্দ করে না। মানুষের হাতে সময় এখন খুবই কম। আপনাকে অল্প সময়ের মধ্যে এমন কিছু দেখাতে হবে যাতে মানুষ খুব অল্প সময়ে বিনোদন পেতে পারে। তো এই শর্টসের মাধ্যমে কিন্তু আপনাদের ইউটিউবের যাত্রা শুরু করতে পারবেন। দীর্ঘমেয়াদী এবং রেগুলার এই ভিডিও যদি আপনারা ছেড়ে আসেন তাহলে একটা সময় দেখতে পারবেন যে আপনারাও আমার মতন সফল হবেন। তাহলে এখনই দেরি না করে আমি যেই নিয়মে আপনাদের শর্টস আপলোড করি, আপনারাও সেই নিয়মে শর্টস আপলোড করে খুব অল্প সময়ে একজন সফল ইউটিউবার হতে পারবেন। আরও কিছু জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি কিভাবে একজন সফল ইউটিউবার হলাম এবং কিভাবে মনিটাইজেশন পেলাম তা যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আর ভিডিও বড় করব না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিনের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।